মনের ইচ্ছে যদি ভগবান পূরণ করে দেয় তাহলে যে কোনো কষ্টই ওই ইচ্ছের মুখের দিকে তাকিয়ে সহ্য করে নেওয়া যায়। আর এই কথাটা কিন্তু আমি আমার সোনা বুড়োকে বলিনি, এই কথাটা অন্য আরেকজনকে বলেছি। সেটা দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এখানে বিকালেই বেরিয়ে পড়েছি সোনাবুড়োকে নিয়ে সোনাবুড়োর একটা ছোট্ট মামাকে দেখতে। আর সোনাবুড়ো তো রাস্তায় বেরোলে কোলেই উঠতে চায় না, সে কিন্তু হেঁটে হেঁটে বেশ পাট নিয়েই হেঁটে বেড়াচ্ছে। আর সে এতটা বড় হয়ে গেছে যে সে এখন বাইরে বেরোলে জিন্সের প্যান্ট ছাড়া বেরোতেই চায় না। আর এখানে একটু বেশি ক্যামেরা ধরার সাথে সাথেই তার কিন্তু এক্সপ্রেশনটা পাল্টে যায়। আর আমি এখানে ক্যামেরাটা ধরে যেই না আমি একটু দুষ্টুমি করছি, ও কিন্তু আমার সঙ্গে দুষ্টু করেই যাচ্ছে। আর আমি যেমন ভঙ্গি দিচ্ছি ও ঠিক তেমনই ভঙ্গি দিচ্ছে। তারপর গাড়িতে উঠলাম, আর গাড়িতে উঠে ক্যামেরা ধরাতে দেখুন বুড়োর অবস্থা, ও কিন্তু একটু পোজ দিতেই থাকলো। তারপর গিয়েছিলাম মার্কেটে, সেটা আর ভিডিও করতে পারিনি কারণ হাতে অনেক জিনিস ছিল। আর এখানে নিয়েছিলাম একটা বালতি, আর বালতির ভিতরে ছিল কয়েকটা কাপড় নাড়া ক্লিপ আর একটা জামা। ভাবলাম যে জামা প্যান্ট যদি ছোটো পুচকুটার জন্য নিয়ে যাই তাহলে কিন্তু ও বেশি দিন পরতেও পারবে না, আর ছোটো মানুষের জামাগুলো অতটা ভালোও হয় না। তাই আমি এই বালতিটাই নিয়ে গেলাম যাতে অন্তত পুচকুটার মা ব্যবহার করতে পারে। আর এগুলো নিয়ে যাচ্ছি আমার একটা পিসির ছেলে হয়েছে তার জন্যেই। আর জানেন, ওই যে বললাম ইচ্ছের কথা, আমার পিসিকে সিজার করেছে। সে বলছে যে এতটা কষ্ট হচ্ছে সিজারে, তার উপর একটা ভাইরাসের জন্যে পিসির অন্য আরেকটা সমস্যা হচ্ছে। তারপরেও সে বলছে যে ছেলে হওয়ার আনন্দে তার নাকি কোনো কিছুই মনে হচ্ছে না। আসলে দুটো মেয়ের পরে যখন অনেক চাওয়ার পরে একটা ছেলে হয়, সেই অনুভূতিটাই আলাদা। তারপর ভাইকে দেখে তো আমরা বাসায় চলে আসলাম, আর সোনাবুড়ো ঘুমিয়ে গেছিলো। আর আমাদের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের পাশে থেকে উৎসাহ দিবেন।